Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 8 page number 119 video part number আজকে 4 করব। লাস্ট ভিডিওতে আমরা দুই দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা Kose dekhi থেকে 8.1-এর অঙ্কগুলো করব। এক নম্বর অঙ্ক দেখো, ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। দেখো প্রত্যেকটাতে তিনটি করে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব সেখানে ত্রিভুজ আঁকার চেষ্টা করি ও যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয় সেখানে কারণ দেখাই। এক নম্বর যদি নিই, এর মধ্যে 4 সেমি, 5 সেমি ও 7 সেমি। প্রথমে আমরা স্কেল নিয়ে 4 সেমি মেপে নেব। 4-এর সোজা করে আমরা একটা বিন্দু নেব আর 0 সোজা করে দেখো আমরা একটা বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করে নেব আর পাশে লিখে দিব এটা হচ্ছে 4 সেমি। পাশে লিখতে পারি নতুবা এর উপরেও লিখতে পারি। তাহলে এখানে লিখে দিই 4 সেমি। তারপরে 5 সেমি মাপটা নেব। তাহলে 5-এর সোজা করে এখানে একটি বিন্দু বসাবো আর 0 সোজা করে একটি বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করে নেব 5 সেমি। তারপরে থাকলো 7 সেমি। ঠিক একইভাবে তাহলে আমরা এই 7-এর সোজা করে এখানে একটা দশমিক নয় বিন্দু নেব বা ডট নেব আর 0 সোজা করে একটা বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব আর এখানে লিখব 7 সেমি। এবার আমরা একটুখানি নিচের দিকে এসে পেজটাকে সরিয়ে নিয়ে এখানে কিছুটা জায়গা রাখতে হবে, যেহেতু ত্রিভুজটা অঙ্কন করব। স্কেলটা আমরা নিচের দিকে নিয়ে এসে সোজা করে স্কেল ধরে যে কোনো একটা মাপ নেব। এখানে একটি বিন্দু ধরে নাও এ, যেহেতু এটি একটি সরল রেখা তাহলে এখানে একটি বিন্দু নিলাম এই সরলরেখার উপরে, সেই বিন্দুটির নাম দিলাম এক্স। এবার সব থেকে বড় সেমি কোনটা? 7 সেমি, তাহলে তার মাপ নেব। একদিকে কাটা বসাবো আর একদিকে পেন্সিল বসাবো।
এইভাবে কিন্তু একটুখানি কেটে দেখাতে হবে। সেই সেমির মাপ নিয়ে আমরা এতে কাটা বসাবো আর এই সরলরেখাটাকে কেটে নেব। যেখানে কাটলাম সেটা নাম দিয়ে দিই, ধরো এই বিন্দুটার নাম দিয়ে দিলাম সি বিন্দু। এরপরে আমরা 5 সেমির মাপ নেব। তাহলে একদিকে কাটা রাখবো আর একদিকে পেন্সিল রাখবো। এখানেও কিন্তু আমরা কেটে দেখাবো। এটা কেটে দেখানো মানে সেই সেমিটা কিন্তু আমরা মাপ নিয়েছি। সি বিন্দুকে কেন্দ্র করে নতুবা এই বিন্দুকে কেন্দ্র করে যে কোনো একদিকে করতে পারো এটা। তো আমি সির দিকে রাখলাম, সিতে কেন্দ্র করে একটি বৃত্তচাপ নেব। এবার থাকলো আমাদের 4 সেমি, সেটারও মাপ নেব। 4 সেমির মাপ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে যখন মাপ নেব তখন কিন্তু আর এটা নড়াচড়া করতে পারবো না। এই বিন্দুকে কেন্দ্র করে আমরা এখানে এই বৃত্তচাপটাকে কেটে নেব। এই দুটো বৃত্তচাপ পরস্পরকে ধরে নাও এসি, তাহলে এখানে বি বিন্দুতে ছেদ করলো, এই বিন্দুটার নাম দিলাম বি। এবার আমরা কি করব, এ বিন্দু আর বি বিন্দুকে যুক্ত করে নেব। ঠিক একইভাবে বি থেকে সি কে যুক্ত করব। তাহলে এটা ত্রিভুজ পেয়ে গেলাম। তাহলে আমরা লিখব 4 সেমি, 5 সেমি ও 7 semi. 4 semi, semi for centimetre, 5 semi O 7 centimetre দৈর্ঘ্যের বাহু দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব। ত্রিভুজ আঁকা সম্ভব। ত্রিভুজ আঁকা সম্ভব এবং ত্রিভুজটি ত্রিভুজটি হলো, নাম দেব ABC, চিহ্ন দিয়েও দিতে পারি, এটা ত্রিভুজ চিহ্ন, তার পাশে লিখব ABC। ওকে, আর এটা পুরো পেন্সিল দিয়ে করতে হবে, তোমাদের পেন ব্যবহার করতে পারবে না। আমি পেন ব্যবহার করছি এই কারণে, কেন কি পেন্সিলের দাগ আমাদের চোখে সাধারণত পড়ে না, এই জন্য আমি পেন ব্যবহার করলাম। এরপর আমরা দ্বিতীয় নাম্বারটা করব। 9 সেমি, 4 সেমি ও 4 সেমি। প্রথমে আমরা স্কেলের সাহায্যে 4 সেমি দুটো আছে, তাহলে আমরা স্কেলের সাহায্যে সেমিগুলো মেপে নিই। 4-এর সোজা করে একটা বিন্দু নেব আর 0 সোজা করে একটি বিন্দু নেব। এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। এখানে পাশে লিখে দেব 4 সেমি অর্থাৎ সেন্টিমিটার। যেহেতু দুটো 4, তাহলে একটা সেমি আঁকলেই হবে, আর পরে আমরা নেব 9 সেমি। 9-এর সোজা করে আমরা একটা বিন্দু নেব আর 0 সোজা করে আমরা একটা বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। পাশে লিখে দেব 9 সেমি অর্থাৎ সেন্টিমিটার। এবার আমরা যে কোনো মাপ নিয়ে স্কেল বসাবো। স্কেল বসিয়ে যে কোনো মাপ, এখানে এই বিন্দুটার নাম দিলাম, ধরে নাও এ বিন্দু, বিন্দুটার নাম দিলাম এ। আর এটা যেহেতু একটি সরল রেখা, এই সরলরেখার উপরে একটি বিন্দু আমি এক্স নিলাম। এবার আমরা 9 সেমি মাপটা নেব, একদিকে কাটা বসাবো আর একদিকে পেন্সিল নিয়ে আসবো।
এভাবে কিন্তু একটুখানি কেটে দেখাতে হবে। এই মাপটা নিয়ে যে মাপটা নিলাম সেটা কিন্তু আর নড়াচড়া করতে পারবো না। এই বিন্দুকে কেন্দ্র করে মানে কাটা বসিয়ে আমরা এই যে সরলরেখাটা আছে এটাকে কেটে নেব। এই বিন্দুটার নাম দিই, মানে এই ছেদ বিন্দুটার নাম দিতে পারি আমরা বি বিন্দু। এরপরে 4 সেমি দুটো আছে, তো দুবার 4 সেমি আমাদের টানার প্রয়োজন নেই, আমরা একটা দিয়েই করব। তাহলে 4 সেমি মাপটা নেব, বি বিন্দুকে কেন্দ্র করে আমরা একটা চাপ নেব। যেহেতু 4 সেমি আরেকবার নিতে হবে, আমার তো মাপটা নেওয়াই আছে। এবার এই বিন্দুতে বসিয়ে মানে কাটা বসিয়ে আমরা এদিকে একটা চাপ নেব। দেখো এই দুটো চাপ পরস্পর কিন্তু ছেদ হলো না। আমরা জানি কি যে পরস্পর কিন্তু এভাবে ছেদ হতে হবে, মানে এভাবে ছেদ হতে হবে, কিন্তু এটা ছেদ হলো না। তাহলে এর দূরত্বটা কতদূর থাকলো সেটা আমরা যদি এখানে স্কেল দিয়ে টেনে দিই, এর বাইরে বেরোবো না, তাহলে এই দূরত্বটা হচ্ছে 4 সেমি, আর বি থেকে চাপের দূরত্ব এটাও কিন্তু 4 সেমি, আর এটা ছিল আমাদের 9 সেমি। তাহলে এক্ষেত্রে দেখলাম যে এটা আমরা ত্রিভুজ পেলাম না, তাহলে কারণটা লিখতে হবে। তাহলে আমরা এভাবে লিখব 9 সেমি, আচ্ছা এখানে লিখে নিই এই বাহুটির দূরত্ব এ থেকে বি দূরত্ব হচ্ছে 9 সেমি, 9 সেমি অর্থাৎ সেন্টিমিটার, 4 সেন্টিমিটার ও দুটো 4 আবার 4 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাহু দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব নয়, কারণ আমরা কি জানি, দেখো এই লাইনটা ইম্পর্টেন্ট, প্রথমেই বলেছিলাম ত্রিভুজের ক্ষুদ্রতর বাহু দুটির দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বড় হতে হবে। ওকে, তাই লিখবো আমরা ত্রিভুজের ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর বলতে ছোট দুটো বাহুর যোগফল বলেছে, ক্ষুদ্রতর বাহু দুটির দৈর্ঘ্যের সমষ্টি, দৈর্ঘ্যের সমষ্টি, সমষ্টি মানে যোগফল, তৃতীয়, তৃতীয় বলতে এই 9 সেমির কথা বলেছে, তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বৃহত্তর বা বড় হতে হবে, হতে হবে। অর্থাৎ 4 আর 4-এর যোগফল মানে ক্ষুদ্রতর বলতে এই যে দেখো এখানে যে লিখেছি যে ত্রিভুজের ক্ষুদ্রতর বাহু দুটির সমষ্টি, তাহলে 4 আর 4 দুটো ক্ষুদ্রতর বাহু যোগ করলে কত হবে 8, সেটা হচ্ছে তৃতীয় বাহুর থেকে বড় হতে হবে, কিন্তু তৃতীয় বাহুর থেকে বড় নয়, 8 তৃতীয় বাহুর থেকে কি ছোট, দেখো লেস দেন, ছোট হলে হবে না, এটাকে বড় হতে হবে মানে গ্রেটার দেন হতে হবে। এরপর আমরা 3 দাগেরটা করব, 6 সেমি, 8 সেমি ও 10 সেমি। প্রথমে আমরা 6 সেমি মাপ নেব স্কেলের সাহায্যে। 6-এর সোজা করে আমরা একটা বিন্দু নেব আর 0 সোজা করে আমরা একটা বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব আর এখানে লিখব এটি 6 সেমি।
অর্থাৎ সেন্টিমিটার। তারপরে 8 সেন্টিমিটার, 8-এর সোজা করে একটি বিন্দু নেব আর 0 সোজা করে একটি বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। এটা হচ্ছে 8 সেমি। তারপরে কত? 10 সেমি। 10-এর সোজা করে যেখানে 10 আছে ঠিক তার সোজা করে আমরা একটা বিন্দু নেব, 0 সোজা করে একটি বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। এটা হচ্ছে 10 সেমি অর্থাৎ সেন্টিমিটার। এবার আমরা যে কোনো মাপ নিয়ে স্কেল বসিয়ে একটা দাগ টানব। দাগ টানার পর এখানে ধরে নাও এই বিন্দুটার নাম আমি পি দিলাম, পি। আর এটা যেহেতু একটি সরল রেখা, এই সরল রেখার উপরে একটি বিন্দু আমি এক্স ধরলাম। সব থেকে বড় বাহু কোনটা? 10 সেমি। তাহলে 10 সেমির মাপটা নেব আমরা। ঠিক আর কিন্তু স্কেল ব্যবহার করব না, আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে মাপ নেব। দেখো একদিকে কাটা থাকবে আর একদিকে আমরা পেন্সিলটা 10 সেমিতে নিয়ে আসব। দেখো এবার আমি কেটে নেব, এখানে কিন্তু কেটে দেখাতে হবে। ঠিক এই মাপ নিয়ে যে মাপটা নিলাম, এই পি বিন্দুতে বা কেন্দ্র করে আমরা কাঁটাটা বসাবো আর পেন্সিলটা এই সরলরেখাকে আমরা কাটবো পেন্সিল দিয়ে। তো যেখানে কাটলাম বা যেখানে ছেদ করলো এটাকে দিলাম পি, এখানে দিলাম এই বিন্দুর নাম দিলাম কিউ, ওকে, পি কিউ। এরপর আমরা 8 সেমি মাপটা নেব, একদিকে কাটা বসাবো আর একদিকে পেন্সিল। এই মাপটা নিয়ে আমরা কিউ বিন্দুতে কাটা বসিয়ে পেন্সিল দিয়ে দেখো একটা চাপ নেব।
কিউ বিন্দুতে কাটা রেখে এই যে দেখো একটা এভাবে চাপ নেব। তারপর থাকলো আমাদের 6 সেমি, তাহলে 6 সেমির মাপ নেব। 6 সেমির মাপ নিয়ে আমরা পি বিন্দুকে কেন্দ্র করে, অর্থাৎ পি বিন্দুতে কাটা বসাবো আর এই সেমিটাকে কাটবো। পেয়ে গেছি একটুখানি, বুঝতে পারছি। দেখো এখানে চাপ, দুটো চাপ পরস্পরকে এখানে ছেদ করলো, যেখানে ছেদ করলো সেটার নাম দেবো পি কিউ, এই বিন্দুটার নাম দিয়ে দিই আর। অনেক সময় যদি পেয়ে না থাকি তাহলে 8 সেমির মাপ নিয়ে কিন্তু আরেকবার চাপটা দিতে হয়। তো আমি যেহেতু পেয়ে গেলাম তাহলে আর আমি কিন্তু চাপটা দিচ্ছি না। এবার পি আর আর আমরা যুক্ত করে নেব। ঠিক একইভাবে আর থেকে কিউকে যুক্ত করব। তাহলে এটা ছিল আমাদের 10 সেমি, এদিকেটা হচ্ছে 8 সেমি আর এ পাশটায় হচ্ছে 6 সেমি। তাহলে লিখব 6 সেমি কমা 8 সেমি, 6 সেমি 8 সেমি 8 ছিল 10 সেমি, 10 সেমি দৈর্ঘ্য বিশিষ্ট, 10 সেমি দৈর্ঘ্য বিশিষ্ট বাহু দ্বারা অঙ্কিত, বাহু দ্বারা অঙ্কিত ত্রিভুজটি হলো PQR, PQR, বা এখানে কিন্তু আমরা ত্রিভুজ চিহ্ন দিতে পারি, ত্রিভুজ PQR।
এটা কেন ত্রিভুজ আঁকা সম্ভব হলো? তার কারণ ক্ষুদ্রতর দুটো বাহু যোগফল 6 যোগ 8, তাহলে 6 6 12, 14 সেমি। সেটা কিন্তু তৃতীয় বাহুর থেকে বড়। তৃতীয় বাহু কত আমাদের? 10 সেমি। আর এই দুটো বাহুর যোগফল কত? 14 সেমি। সেটা কিন্তু 10 সেমির থেকে 14 সেমি বড়। যদি বড় হয় মানে গ্রেটার দেন হয় তৃতীয় বাহুর থেকে, তাহলে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব। যদি লেস দেন হয় তাহলে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব নয়। যেমন এটার ক্ষেত্রে লেস দেন ছিল, তৃতীয় বাহুর থেকে বাহু দুটির সমষ্টির যোগফল ছোট, এই জন্য কিন্তু সেক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব হয়নি। এরপরে আমরা পরবর্তী পার্ট নাম্বার 5-এ বাকি আলোচনাটুকু করব।